সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। আর এই লটটি দেখে আমার নিজেরই মাথা ঘুরে গেছে, তার কারণ সাধারণত লটের ভিডিও আমরা কম করে আজকে লটের দিকে ঢুকেছি। এত সুন্দর সুন্দর গরু বাঁধা আছে একসঙ্গে, অনেকগুলো গরু একই মাপের এবং একই সাইজের। কথা বলার চেষ্টা করবো এই গরু যিনি ব্যবসায়ী আছেন ওনার সাথে এবং জানবো তার এই গরুগুলার বৃত্তান্ত সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
আপনারা কি সাধারণত এই ধরনের গরু কালেকশন করে থাকেন?
ভাই মানে সামনে খামার উপযোগী কোন গরুগুলা খামারে পারলে লাভ হবে,
হ্যাঁ, মানে আগামী বছরে বা আগামী কিছুদিন পর হ্যাঁ বেচলে লাভ হবে এই ধরনের গরু।
হ্যাঁ ছাব্বিশ সালের জন্য যে কোরবানিতে যারা বের করতে পারবে সেই গরুগুলো আমরা বেশি কালেকশন করি ভাই।
কতগুলো গরু আছে এখানে?
আজকে আছে চোদ্দ পিস।
চোদ্দটা আছে, সবগুলাই খামার উপযোগী।
একবার প্রত্যেকটা খামার উপযোগী গরু ভাই, একটা খামার উপযোগী না তাহলে ওটা বাদ দিয়ে যাচ্ছে।
আচ্ছা, প্রত্যেকটাই খামার উপযোগী সুন্দর গরু।
একবার সুন্দর গরু
আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু দেখতে চাই, দেখান আমাকে একটা একটা করে। ওই পাশ থেকে দেখাবেন? দেখান, সমস্যা নেই, আপনি যে পাশ থেকে দেখাবেন আমরা দেখবো। সবই তো মনে হচ্ছে একই সাইজের, এ পাশ ও পাশের কারণটা?
ভাই। এই পাশে নাই, এই পাশ থেকেই মানে শুরু এক নম্বর থেকে।
আচ্ছা, এক নম্বর গরুটা লাল টুকটুকে গরু, নাভি আছে।
হ্যাঁ একবার সেই লাভই ভাই।
আচ্ছা, আপনারা এটাকে কি জাত বলবেন?
এটা আবার হান্ড্রেড বিটের শাহিওয়াল গরু ভাই।
একদম হান্ড্রেড বিটের শাহিওয়াল।
হ্যাঁ
আচ্ছা, বয়সের যদি কথা বলি আমি,
এটা চব্বিশ মাস হয়ে গেছে ভাই।
চব্বিশ মাস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে কি এটা দাঁত পড়ে গেছে না পড়তে বাকি আছে?
এটা দাঁত এখনো পড়েনি, হয়তো দু পাঁচ দিনের মধ্যে পড়বে, ফাঁক হয়ে গেছে একবারে।
ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম কেমন আসবে বলেন? এক লাখ ছাব্বিশ। এটা কি
ছাব্বিশ, প্রথম গরু ছাব্বিশ সালের লাগে ছাব্বিশ।
ছাব্বিশ সালের জন্য এক লাখ ছাব্বিশ হাজার?
জি
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ আপনি চাইলে তো কেউ দিবে না।
না চাইলে দিবে না ভাই, দাম কেটে নিবে ভাই, কিন্তু ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি
এটাও ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল?
হ্যাঁ
মোটামুটি বয়স কেমন আছে বলেন?
এটা দাঁত দুটো হয়ে গেছে ভাই।
দাঁত দুটো হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুই দাঁত। কালার তো ভালো,
দাঁতা গরু বেশ ভাই, একবার টকটকে কালার ভাই, একবার টকটকে কালার ভাই।
টকটকে কালার।
এগুলা মানে যে ময়লা ছিল তো ধুয়ে দিলাম তাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন বলেন?
এটা একই দাম ভাই, দুটা গরু একই দুইটা দাম গরু
একই দাম। কি ব্যাপার, যিনি ধোয়াইছেন ওনার কি রাগ টাগ ছিল নাকি?
ভাই। ও না গোবর টবর ছিল তো এরকম হাসলে হাসলে তুলে দিছে ভাই।
হাত ছাড়াইছে। হ্যাঁ, কত নেবেন এটা বলেন তো?
ওইটা এক লাখ ছাব্বিশ।
এটা একশো ছাব্বিশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা একটু শিংওয়ালা নাকি?
এই যে ভাই আর ভাই ইয়ারও দাঁতে দুটা।
এটা দাঁতে দুইটা, শিংওয়ালা গরু, দুই দাঁত।
হ্যাঁ ইয়ারও দাঁতে দুইটা ভাই।
বেশি গরু তো সরানো অসুবিধা।
চোদ্দ পিস গরু আছে এই জায়গাটুকু ভাই, বুঝলেন?
তিন ছয় নয় বারো চোদ্দটা।
হ্যাঁ
আচ্ছা, এটা দামে কত বলেন? এটা
এটা ভাই রাখবো এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
এক লাখ আটাশ।
হ্যাঁ
কম বেশি কিছু করা যাবে না?
ভাই সম্মানই করবো ভাই। এই দেখেন ভাই গোটা এই পাশে ভাই একটু দেখান ভাই, দাম চাইতে হবে কিন্তু দর্শক ভাইকে না দেখালে হবে না।
সম্মানই করবেন। হ্যাঁ হ্যাঁ, যে পাশে দেখা যাবে। দর্শক তো আপনাকে টাকা দিবে না, টাকা দিবে গরুর প্রতি।
গরু তো গরু দেখে টাকা দেবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, লাল টুকটুক গরু। এটা কি জাত? এটা
এটাও শাহিওয়াল, খুব ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
খুব ভালো পার্সেন্টেজ শাহিওয়াল।
হ্যাঁ এই দুইটা ভাই একই এক জোড়ার কিনা একই প্যাকেজে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো লাল কালা দুইটা দুই জোড়া কিভাবে হয়?
লাল কালো ভাই।
একের জোড়া লাল মানিক আর কালা মানিক।
হ্যাঁ একই জোড়ার গরু না, দুইটার হয়নি ভাই।
দাঁত কি দুইটারই হয়েছে? হয় নাই? হয় নাই। মাথা টাথা দেখা যাবে একটু।
একবার সুন্দর মাথা ভাই।
আচ্ছা আচ্ছা, বলেন এই দুইটা জোড়ায় কত?
এই জোড়া ভাই দাম রাখবো
দুইশো চল্লিশ নাকি?
আচ্ছা হলো যান, আমি আমি পাঁচচল্লিশ শতক আপনার কথাতে দুশো চল্লিশ যান, দুশো চল্লিশ
এই দামি দুইশো চল্লিশ। দর্শক চা দাম দুইশো পঁয়তাল্লিশ, তবে যেটুকু ছাড় দেয় সে ছাড় দিয়ে দুইশো চল্লিশ।
চল্লিশ।
এটা দেখান কি জাতের এটা?
এই দেখেন ভাই, এটা শাহিওয়াল গরু ভাই
শাহিওয়াল। নাভি আছে।
আছে ভাই।
মোটামুটি কেমন বয়সের এটা?
এটার দু দাঁত হয়ে গেছে ভাই।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত দাম এটার?
এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ।
হ্যাঁ
এগুলোর ওজন কিন্তু চার মণ হবে, কোনোটা হবে না এই ধরনের।
হ্যাঁ, এভারেজ যাই চার মণ দশ কেজি কেজি।
এভারেজ চার মণ দশ কেজি।
হ্যাঁ এ দেখেন, এ দেখেন ওটার একটু কম হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বেশি হবে, এটা বেশি হবে।
এটার আবার দেখেন, হ্যাঁ এটার দেখেন।
আমরা এই পাশ থেকে দেখাই, ও যেভাবে দাঁড়াচ্ছে দাঁড়াক না, সমস্যা নাই আমাদের।
হ্যাঁ হ্যাঁ
গরু তো খুদ খাও নাই তো,
হ্যাঁ ভাই, নেই একবার নিখুঁত গরু ভাই।
নিখুঁত গরু। আচ্ছা, কত এটা?
এটার দাম রাখবো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। আচ্ছা, আপনি হাটে আছেন, হাটে এই গরুটার কোন দাম পেয়েছেন?
ভাই হাটে দাম তো হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ।
ও, হাটে দাম চাচ্ছেন পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ দাম তো বলে ভাই,
দাম বলে কেমন বলে?
দাম সত্যি কথা বলতে গেলে দাম বলছে ভাই দশ হাজার।
এটা দশ হাজার বলছে মাত্র।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেজন্য দেন নাই, লাভ ছাড়া তো দিবেন না,
না ভাই, কিছু লাভের আশাতে তো সবাই ব্যবসা করে ভাই।
কিছু লাভের আশাতে। জি, এটা আবার পাথরের মতো ওজন নাকি?
দেখেন এটা আবার ওজন দেখেন, হ্যাঁ এটার আবার
ভারী, পাথরের মতো বলতে আমরা বোঝাচ্ছি যে ভারী হবে খুব।
দেখেন, এটারও দাম রাখবো সাতাশ হাজার।
আচ্ছা, দাম কেমন এটার? সাতাশ হাজার, মানে এক লাখ সাতাশ। কম বেশি করা যাবে?
আর সম্মান করবো ভাই।
সম্মানই করবেন। আচ্ছা আচ্ছা, এটা এটা কি জাতের?
এই যা ভাই, এটা শাহিওয়াল গরু ভাই, প্রত্যেকটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল। কেমন বয়সের এটা?
এটার বয়স এরকম বিশ একুশ মাস।
বিশ একুশ মাস।
হ্যাঁ দাঁত পড়েনি।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সাধারণত গরু বিক্রি করে ফেলেন, এরকম দুপুরবেলা আসলে আমরা দেখি যে বেচা কেনা শেষ, টাকা পয়সা লেনদেন করেন।
হ্যাঁ
আজকে কেন এই অবস্থা?
হ্যাঁ প্রায়। আজকে ভাই একটু বাজার ঢিল তো ভাই।
বাজার ঢিল।
হ্যাঁ
তাই আপনারা কি কম দামে দিবেন না একই দামই ধরে আছে
ভাই আজকে একবারে ভাই লাস্টে দিয়ে দেবো একবার পানির দামে, একবার ভাসিয়ে দেবো ভাই।
পানির দামে? এটা কত বলেন?
এটা একুশ হাজার টাকা রাখবো।
এক লাখ একুশ।
হ্যাঁ
এখন দর্শক নিলে ভেসে যাবে, না নিলে ভাসবে না কিন্তু।
হ্যাঁ এ ভাই দুই দাঁত করে ভাই, দুই দাঁত করে ভাই।
এই দুইটা দুই দাঁত। আচ্ছা, এটা দেখি আগে। এটা হচ্ছে দশ নম্বর গরু আপনার, দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, দাম কেমন এটা বলেন?
এটার দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা আছে? সুযোগ সুবিধা আছে, এক লাখ আঠেরো।
এই দুই এই দুইটা আঠারো করে ভাই।
আচ্ছা, এটা আঠারো।
হ্যাঁ
ওজনে তফাৎ আছে মনে হচ্ছে ভাই,
ওজন কম আছে, এটা আবার মানে পার্সেন্ট বেশি আছে।
এটা ভালো পার্সেন্ট।
হ্যাঁ
দর্শক, এটা কিন্তু ওজন একটু কম হবে, যেটা ভাইকে আমি জানালাম। ভাই বললো যে ভাই আগেরটার ওজন একটু বেশি, এটার ওজন একটু কম। আগেরটার চেয়ে এটা যাতে ভালো, আগেরটা যদি বাড়ে দুই টাকা, এটা বাড়বে দেড় টাকা, এরকম অবস্থা।
পার্সেন্ট বেশি। হ্যাঁ পার্সেন্ট দেড় টাকা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এইটা কি অবস্থা? এটা
এটা ভাই সেই রকম একটা টপ কালেকশন ভাই।
টপ কালেকশন, আচ্ছা, সিটি হাটের টপ কালেকশন দেখেন। কেমন বয়স এটার?
ভাই এটার বয়স এরকম বাইশ চব্বিশ মাস হয়ে গেছে ভাই।
আচ্ছা, আপনারা এখানে চ্যালেঞ্জ দিয়ে দিতে পারবেন যে সবগুলো গরু ছাব্বিশ বের হবে?
এই একশোতে একশো বের হবে ভাই।
একশোতে একশো। তো দাম কত হবে?
এটা দাম রাখছি এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। সুযোগ সুবিধা?
আছে ভাই।
এটা কি জাতের বলেন?
এটা কোনো পার্সেন্ট কাক বলে তাই দেখিলেন ভাই।
পার্সেন্ট। আচ্ছা, জাতে কি এটা?
শাহিওয়াল গরু।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স এরকম আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস। দাম
দাম রাখছি এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার। সুযোগ সুবিধা আছে?
আছে ভাই।
আচ্ছা আচ্ছা।
এটা লটের সর্বলাস্ট শেষ গরু ভাই।
শেষ গরু, এটাও তো খারাপ না।
একবার সেই রকম কালেকশন দেখেন ভাই।
আচ্ছা, কি জাতের এটা?
শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স এরকম দাঁত পড়েনি এখনো, দাঁত ফাঁকা হয়েছে ভাই, চব্বিশ মাস হয়ে গেছে এসব।
চব্বিশ মাস। দাম কেমন হবে এটা বলেন?
এটার দাম রাখছে এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ। তাহলে শেষে হলো ছাব্বিশ, আর এখানে হলো তেইশ, মাঝে বিশ বাইশ তেইশ সবই চেয়েছেন।
হ্যাঁ, ছাব্বিশ তেইশ। হ্যাঁ,
আচ্ছা, আপনি তো বললেন যে একদম পানির দাম। পানি তো হয় বিশ টাকায় হাফ লিটার, তিরিশ টাকা এক লিটার। এখন বলেন কি করবেন?
এভারেজে ভাই চোদ্দ পিস গরু একবার পানির দামে দিয়ে দিলাম ভাই এক লাখ সত্তর হাজার টাকা পার পিস।
হ্যাঁ, চোদ্দটা দিয়ে দেন। এক লাখ সতেরো।
হ্যাঁ ভাই, ছাব্বিশ সাতাশ আঠাশ চালাম সব বাদ, এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস।
সুযোগ সুবিধা এখানে কি আর কোনো জায়গা নাই?
না আর সম্মান, এখন সম্মান করা ছাড়ার জায়গা নেই ভাই।
সম্মানই শুধুমাত্র থাকবে।
ভাই
তো দর্শক যারা নিতে আগ্রহী আছেন, আমাদের এই বিক্রেতা সাহেবের নাম্বারটা আমরা সংগ্রহ করে দিয়ে দেবো। উনি আপনাদেরকে একদম পানির দামে দিয়ে দিচ্ছেন একশো সতেরো পার পিস। যারা আগ্রহী আছেন সরাসরি ওনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো ওনার কাছ থেকে আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।